হাতে মাখা লাউয়ের ভর্তা কখনো খেয়েছেন? অনেকেই আছে যে কখনো এ কথা শুনেই নি। কোনো সমস্যা নেই, আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো যে কিভাবে লাউয়ের ভর্তাটা করতে হয়। সচরাচর লাউয়ের উপরের দিকের মানে আগার যে অংশটা থাকে শক্ত, ওই অংশটা আপনার লাউয়ের অন্য অংশের সাথে তরকারিতে মিলে না। তখন এই অংশটাকে ছোট ছোট কুচি কুচি করে হয়তো বা তরকারিতে দেওয়া হয়, কিন্তু এই অংশটাকে যে এত মজা করে ভর্তা তৈরি করে খাওয়া যায় সেটা হয়তো অনেকে জানেন না। তো তার জন্য প্রথমে আমি লাউয়ের উপরের আগার অংশটুকু আলাদাভাবে কেটে নিয়েছি, শক্ত অংশ যেটা। তারপর এটার খোসা ছাড়িয়ে এটাকে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে পিস করে আমি ছোট ছোট আলু ভাজির মতো করে টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা এটা বটির সাহায্যও করতে পারেন। দেখুন, আমি আমার সবগুলো লাউ এইভাবে কেটে নিয়েছি, আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন। তারপর আমি এটার সাথে অ্যাড করব তেঁতুল, শুকনো মরিচ, বিট লবণ। এই তিনটে উপকরণ প্রথমে একসাথে ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি এটার সাথে বাকি উপকরণগুলো মিক্স করব। দিয়ে দিব চিনি আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এটা দেখতেও সুন্দর লাগবে, খেতে আর একটু বেশি টেস্ট হবে। তারপর সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। একটু চেখে দেখবেন যে এ পর্যায়ে কোনো কিছুর কমতি আছে কি না। যদি কমতি থাকে তাহলে সেটা একটু বাড়তি অ্যাড করে নেবেন। হয়ে গেল আমার মজাদার লাউয়ের ভর্তা।